ফেসবুকে অটো স্টোরির অপশনটা আপনাদের অন আছে, আবার আপনার ফেসবুকের ভিতরে অ্যাপের এই সেটিং দুটাও অন আছে, কিন্তু তারপরও আপনারা যখন ফেসবুকে রিলস বা ভিডিও আপলোড করেন তখন আপনাদের ওই ভিডিওগুলো অটোমেটিক স্টোরিতে যাচ্ছে না। বিগত কয়েকদিন আগে আমি এটা নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করেছেন অপশনটা অন থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুকের স্টোরিতে অটো আপলোড হচ্ছে না। আবার কেউ কেউ বলতেছেন আগে হয়েছিল কিন্তু এখন নতুন করে হচ্ছে না, অপশন কিন্তু অন আছেই। সো অতিরিক্ত কমেন্টের কারণে আমি কি করি, খোঁজাখুঁজি শুরু করি এর সমস্যাটা। সো এটা কিন্তু ফেসবুকের কোনো রোগ না, ফেসবুকের কোনো আপডেট না, বা আমার ভিডিওর কোনো সমস্যা না। এই রোগটা হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাপের। সো রোগটা কি এবং এর মেডিসিন কি সেটা আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। এই রোগের ওষুধের জন্য কোনো ফি পেমেন্ট করতে হবে না, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের tips and tricks video সবার আগে পাওয়ার জন্য। সো চলুন মূল ভিডিওতে। তো এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমি সবার আগে আমার ফেসবুক অ্যাপে একটি সমস্যা তৈরি করেছি, না হয় কিন্তু দেখাতে পারতাম না। আমি এখন আপনাদের সমস্যাটা শেয়ার করতেছি। দেখুন, আমি এখন আমার ফেসবুক পেজের মধ্যে একটি ভিডিও আপলোড করব, দেখাবো ওটা অটো স্টোরি যাচ্ছে কিনা। দেখুন আমার স্টোরির অপশনটা। সো এত কিছু না দেখিয়ে আমি ডিরেক্টলি মূল জায়গায় চলে আসলাম, এখানেই তো মূল সমস্যা। তো এখান থেকে আমি ভিডিও আপলোড করার সময় যখন এই অটো স্টোরি অপশনে ক্লিক করব তখন দেখুন এখানে অপশনটা এনাবল। তারপর আমি ভিডিওটা জাস্ট আপলোড করে দিব। আপলোড করার এক মিনিট পর দেখুন ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে স্টোরিতে গিয়ে দেখাচ্ছি স্টোরি আপলোড হয়েছে কিনা। সো যখন চলে আসলাম প্রোফাইলে, দেখুন এখানে কিন্তু আমার স্টোরিতে আপলোড হয়নি। সো এই সমস্যাই তো মূলত আপনাদের হচ্ছে। এখন আমি এই সমস্যার সমাধান করে আবারও পুনরায় একটি ভিডিও আপলোড করে অটো স্টোরিতে শেয়ার করে দেখাচ্ছি। জাস্ট সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যাওয়ার পর ফেসবুক লিখে আপনার ফেসবুক অ্যাপটি আপডেট করে নিতে হবে। হ্যাঁ, অনেকে কিন্তু এখন আবার মনে মনে ভাবতেছে আমি তো ফেসবুক আপডেট করেছি। সো আরো একটু দেখুন, যারা আপডেট করেছেন তারা কি করবেন, সেটিং এ চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে অ্যাপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ফেসবুক অ্যাপটা খুঁজে নিয়ে ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখান থেকে স্টোরেজ এন্ড ডাটা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখুন ক্লিয়ার কেস, এই অপশনে ক্লিক করে আপনি এখানে সব কেস ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে ম্যানেজ স্পেস অপশনে ক্লিক করে এখান থেকে স্পেসগুলো আপনি সব ডিলিট করে দিবেন। এগুলা ডিলিট করার পর আপনার ফেসবুক অ্যাপ থেকে আপনার আইডিটা কিন্তু অ্যাক্সেস ডিনাই হয়ে যাবে, I mean Facebook log out হয়ে যাবে। আপনাকে নতুনভাবে ফেসবুকটা লগ ইন করতে হবে। সো শুরুতে যারা প্লে স্টোরে যাওয়ার পর ফেসবুক আপডেটটা দিতে পারেননি তারা কি করবেন, ফেসবুক অ্যাপটা এখান থেকে ডিরেক্টলি রিমুভ করে দিবেন, আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পর আপনি আবার ইনস্টল করবেন। তো আমি আবারও প্লে স্টোরে যাওয়ার পর ইনস্টল দিলাম, ইনস্টল হওয়া কমপ্লিট। যদিও কমপ্লিট হতে একটু সময় লাগে, আমি জাস্ট ভিডিওগুলো স্কিপ করলাম। এখন আমি এখান থেকে ডিরেক্টলি ফেসবুক অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর আমি এখন নতুনভাবে আমার আইডি লগ ইন করে পেজে প্রবেশ করব। তারপর পেজে এসে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে পেজ বা প্রোফাইল হোক, আপনি থ্রি ডট মেনুতে চলে আসবেন। আসার পর এখান থেকে নিচে সেটিং এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল করে আসলে পেয়ে যাবেন মিডিয়া নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করবেন। দেন এখানে দেখুন নিচে অটো স্টোরি আপলোডের দুটো অপশন, একটা হচ্ছে ভিডিও আর একটা হচ্ছে রিলস। তো এখান থেকে আপনি এই দুইটা অপশন এনাবল করে দিবেন। এনাবল করার পর আপনি এবার ব্যাকে এসে পুনরায় একটি ভিডিও আপলোড করবেন। সো আমি করতেছি এখন একটি ভিডিও আপলোড করার জন্য যা যা করা প্রয়োজন আমি তা তা করবো। এগুলো তো আপনারা সবাই এখানে এক্সপার্ট, দেখানোর কিছুই নেই। সো এখান থেকে এইবার দেখুন আমার ভিডিও রেডি। আমি জাস্ট এখন অটো স্টোরি এই সেটিং যদি ক্লিক করি তাহলে এখানেও কিন্তু আমার সেটিংটা এনাবল আছে। আমি জাস্ট ভিডিওটি ব্যাকে এসে আপলোড করে দিব। সো একটু টাইম নেবে ভিডিও আপলোড হতে। সো আমার ভিডিও আপলোড কমপ্লিট। এখন আমি আপনাদেরকে আমার প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি আমার ভিডিও অটো স্টোরিতে গেছে কিনা। সো দেখুন আমি স্টোরি ওপেন করলাম, ওপেন করার পর দেখুন যে ভিডিওটা আমি এক মিনিট আগে আপলোড করেছি ওই ভিডিও এখানে কিন্তু স্টোরিতে চলে আসছে।
এর আগে একটা ভিডিও দেখতেছেন, এটা কিন্তু আমি একটু আগে চেক করেছিলাম স্টোরি হয়েছে কিনা, ওই ভিডিওটা এখানে শো করাচ্ছে, সো ওটাও কিন্তু হয়েছে। সো দেখতে পারলেন প্রমাণ সহ এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার স্টোরি আগের মতোই কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। সো কোনো ধন্যবাদ দিতে হবে না, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এটাই এনাফ।